রহমান রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ইউটিউব চ্যানেলটা যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। যারা আমাদের আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। প্রতিদিনের নতুন আপডেট নতুন আপডেট ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনারাই পেয়ে যাবেন। আপনাদের জন্য কিছু এই সামারের একবারে কমফোর্টেবল কটন ফেব্রিক্সের ইন্ডিয়ান জয়পুরি প্রিন্টের কিছু আপডেট ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যারা যেটা ভাল লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ডেসক্রিপশনে প্রাইস দুইটা নাম্বার দেওয়া থাকবে, অর্ডারটা কনফার্মের জন্য আমাদের সাথে INBOX করবেন, অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা হলো ফার্স্ট অফ অল মিষ্টি কালারটা দেখেন, খুবই সুন্দর আর খুবই ডিফারেন্ট একটা কালার। এগুলো আপনার কালার করা সম্পূর্ণ গ্যারান্টি, ঠিক আছে? এটা সম্পূর্ণ মেল প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, পুরোটা মেল প্রিন্ট থাকবে, কোনোটা কালার কস কিচ্ছু হবে না, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো আমরা এগুলো পুরোটা। আর এগুলোর প্রাইস কিন্তু আপনার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এটা হলো আপনার সম্পূর্ণ ফুল বডিটা ফ্রি সাইজের, এটা প্রিন্টের হবে, ব্যাক পোর্শনটা প্রিন্টের পেয়ে যাবেন, সেম প্রিন্টই হবে, সামনে যে প্রিন্টটা পাবেন সেম প্রিন্টটা পাবেন। এটা যে কোনো গ্রোথের মানুষ এটা ইউজ করতে পারবেন, সম্পূর্ণ ফ্রি সাইজের। এটা আপনার সুন্নতি জামা বানালে পরতে পারবেন। এটা হাতের স্লিপটা সম্পূর্ণ আলাদা দেওয়া হবে, হাফ হাতা ফুল হাতা যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নেবেন। আর ওনাটা সম্পূর্ণ পাঁচ হাতের ওনা, ওনার ডিজাইন কম্বিনেশন খুবই জাস্ট ওয়াও, খুবই সুন্দর আর খুবই একটা বড় ওনা পেয়ে যাবেন আপনারা। একবারই গরমের কমফোর্টেবল একটা কাপড় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বাসায় র্যামডমডি রাফ ইউজের জন্য খুবই বেস্ট একটা কালেকশন হবে। এটা হলো সালোয়ারটার সাথে থাকবে এক কালারের উপরে, এটা হলো অ্যাশ কালার। অ্যাশ কালারটা খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধ কালার কিন্তু প্রতিটাই প্রতিটাই সোভার কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটা গলার ডিজাইন আর পুরোটা প্যাচেসটা আপনার পুরো বডিটাই জোরে প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। আর যারা অবশ্যই যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে আপনারা INBOX করে এটা আপনার অর্ডারটা কনফার্ম করে নিয়ে নেবেন। আর এটা হলো সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতর, একই ডিজাইন একই প্যাটার্নের, খালি জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এটা হলো ব্যাক পোর্শনের সামনে ডিজাইন, সামনে পিছে সেম ডিজাইনের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের কালেকশনগুলো। প্রত্যেকটা ফ্রি সাইজের ভিতরে হবে, হাতাটা সম্পূর্ণ ফ্রি সাইজের আছে, খুবই চমৎকার খুবই ইউনিক একটা কালেকশনের ভিতরে। আবারও বলে দিচ্ছি, আমাদের যারা আমাদের পেজটাকে এখন থেকে সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, প্রতিদিনের নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগে একটা লাভ একটা শেয়ার দিয়ে যাবেন, অবশ্যই বেশি বেশি করে আপনাদের ভালোবাসাটা আমাদের কাছে দিয়ে যাবেন। আর এটা হলো ওনাটা, ওনার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর আর খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। পুরোটা ওনাটার প্রিন্ট কিন্তু সম্পূর্ণ আপনি কালার কোচ গ্যারান্টি পাবেন এগুলোর। একটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন এক কালারের উপরে, আর এটা হলো পেস্ট কালার, পেস্ট কালারের গলার ডিজাইন এটা একই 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 প্যানেলের, এটা আর বারবার বলে কিছুই নেই, জাস্ট আপনার ডিজাইনগুলো একই হবে, কালারগুলো প্রতিটা বাই প্রতিটা কালার আপনারা চেঞ্জ পাচ্ছেন, চারটা চার ধরনের কালার পেয়ে যাবেন আপনারা। কিন্তু এই গরমের আরামের একদম খুবই কমফোর্টেবল একটা কাপড়, আপনারা যেভাবে চান এটা ইউজ করে খুবই কমফোর্টেবল। আর এটা হলো সম্পূর্ণ নিচনের জমিনটাই খুবই সুন্দর হবে, আর ফুল বডিটা সম্পূর্ণ ফ্রি সাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন, পুরোটা ফ্রি সাইজের ভিতরে হবে। এটা ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা আপনার সেম প্যাটার্নের, আপনি জাস্ট খালি পুরো এটা হলো ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা পুরোটা প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। হাতাটা স্লিপটা সম্পূর্ণ আলাদা থাকবে, এটা হলো হাতা স্লিপটা। আর দোপাট্টাটা কিন্তু খুবই বড় দোপাট্টা পেয়ে যাবেন আপনারা এগুলা। দোপাট্টার প্যাটার্নের ডিজাইন খুবই জাস্ট সুন্দর, লুকটা অনেক সুন্দর।
একদম মনোমুগ্ধকর একটা ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটা আপনার পাঁচ হাতের দোপাট্টা এগুলো পেয়ে যাবেন, পুরোটা ফুল বডি সম্পূর্ণ ফ্রি সাইজের। আর ওড়নাটা আপনার সম্পূর্ণ নামাজি ওড়না এগুলোর ভিতরে পেয়ে যাবেন। আর সাথে সালোয়ারটা পেয়ে যাবেন এক কালারের ভিতরে, সালোয়ারটা থাকবে এক কালারের ভিতরে। আর এটা হলো আপনার খুবই সুন্দর একটা চকলেট কালারের ভিতরে, খুবই ডিফারেন্ট একটা কালার। এটা হলো ফুল প্যাচেস, গলার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রিন্টটা দেখেন, কলকার ডিজাইনের খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু করা আছে এখানে, ফুলের ডিজাইন। এই ধরনের কালেকশন পেতে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে কমেন্টস করে জানাবেন, আমরা এই ধরনের কালেকশন আরও নিয়ে আসবো। যদি যারা বেশি বেশি কমেন্টস করবেন তাদের জন্য আবার নিয়ে আসবো এই ধরনের নতুন কিছু আপডেট ভিডিও। আমরা আমাদেরকে INBOX করতে হবে। এটা হলো ব্যাক পোর্শনের ডিজাইনটা। ব্যাক পোর্শনের ডিজাইন পুরোটা প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। হাতার স্লিপটা সম্পূর্ণ আলাদা আছে, হাতার স্লিপটা সম্পূর্ণ আলাদা পেয়ে যাবেন আপনারা। আর এটা যারা পারচেজ অবশ্যই করতে চাচ্ছেন আমাদের ডেসক্রিপশনে দুইটা নাম্বার দেওয়া আছে, আর প্রাইসও থাকবে ডেসক্রিপশনে। আপনারা জাস্ট অর্ডারটা কনফার্মের জন্য আমাদের সাথে INBOX করবেন আর যোগাযোগ করবেন, তাহলে আমরা হোম ডেলিভারিটা আপনাদের দিয়ে দেবো। চৌষট্টি জেলা আমাদের এখান থেকে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন, পুরোটাই ক্যাশ অন ডেলিভারি থাকতেছে আমাদের এখানে। এটা হলো আপনি দোপাট্টা, সালোয়ারটা সম্পূর্ণ এক কালারের ভিতরে পেয়ে যাবেন। আজকের মতন এখানে আমরা বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।